আমার বাবা, আমার ভাইয়েরা, রাসূল কি জন্য দুনিয়ার মধ্যে এসেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়া বা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ওগো দয়াল আল্লাহ, তুমি পৃথিবীর মধ্যে আমার বংশ ইসমাঈল আলাইহিস সালামের বংশের মধ্যে এমন একজন নবী পাঠাও যেই নবী সর্বপ্রথম তোমার আয়াত তেলাওয়াত করবে। সর্বপ্রথম কি করবে বলেন? সর্বপ্রথম তোমার আয়াত তেলাওয়াত করবে। আয়াত মানে কি? কোরআনের আয়াত। কোরআনের আয়াত শিক্ষা দিবে, কোরআনের আয়াত পড়াবে। এই জন্য কেউ যদি দ্বীনের কাজ করতে চায়, কেউ যদি মুবাল্লিগ হতে চায়, দ্বীনের দায়ী হতে চায়, তার এক নম্বর কোয়ালিটি থাকতে হবে সে যদি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে তাহলে তার ইজাজত আছে, সে অন্যকে দাওয়াত দিবে। যদি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না তাহলে সে কোনোদিন নবীর মিশনের দাওয়াত দিতে পারে না। কারণ কোরআন শুদ্ধ করে না পড়লে আর কোরআন থাকে না, অন্য কিছু হয়ে যায়। উদাহরণ দেই, আল্লাহ সূরা ইখলাসের মধ্যে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী তুমি বলে দাও আল্লাহ একজন। অহন যদি কেউ কুল বড় কাফের জায়গা যদি কুল হুয়াল্লাহু আহাদ পড়ে তাহলে কি হইব? কুল হুয়াল্লাহু আহাদ পড়ার অর্থ হইল নবী তুমি খাও, আমি একজন। আল্লাহ কয় কও, আমি কইলাম খাও। কই কোরআন কও না খাও? কোরআনও কি আছে? কও আছে না খাও আছে? আছে কও। আমি যে খাও কইলাম তাহলে এটা কোরআন রইলো, আল্লাহর কথা রইলো না আমার কথা হইলো? তাহলে যে এতটুকু পার্থক্য করতে পারে না, হ্যাঁ দ্বীনের দাওয়াত কিভাবে দিব? এই জন্য সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত যার নাই সে দ্বীনের দাওয়াত দিতে পারবে না। এখন বলেন সহি শুদ্ধভাবে, একমাত্র সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয় এলপি স্কুল না শুধুমাত্র মাদ্রাসায়? বলেন, একমাত্র মাদ্রাসায় সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হয়। রাসূলের প্রথম মিশন যদি বাস্তবায়িত করতে হয় তাহলে আমাদের লাগবে মাদ্রাসা, অন্যথায় আল্লাহর কোরআন কোরআন থাকবে না, কোরআন থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। এই জন্য রাসূল সর্বপ্রথম কোরআনের তেলাওয়াত করতেন। এই তেলাওয়াত শুনে শুনে অনেক মানুষ মুসলমান হয়েছেন, অনেক জিনেরা মুসলমান হয়েছেন। কোরআন আরবি ভাষা, আরবি ভাষাভাষীর মানুষের শুনে শুনে অনেকেই মুসলমান হয়ে গেছে। কোরআন তেলাওয়াত শুদ্ধ করার পরে রাসূল দুই নম্বর আর একটা দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, সেটা হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব।
উনি কিতাব শিক্ষা দিবেন। কিতাব মানে আল কিতাব মানে আল কোরআন। কোরআন শিক্ষা দিবেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর, কোরআন টোটালি আপনাদেরকে বুঝাইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যা বলেছেন আপনাদেরকে তা বুঝাইয়া দেওয়ার জন্যই রাসূল দুনিয়ার মধ্যে এসেছিলেন। কথা বলেন ঠিক কিনা? কিতাবুল্লাহ বোঝানোর জন্য আল্লাহ রিজালুল্লাহ দিয়েছিলেন। এখন কিতাবুল্লাহ বোঝানোর জন্য রিজালুল্লাহ আল্লাহর নবীগণ দুনিয়ার মধ্যে কেউ নাই। এখন আছে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামে কিতাব বুঝায়া দেয়, স্কুলে বইরা না মাদ্রাসায় বইরা কই? আল্লাহর কোরআনের কিতাবের শিক্ষা থাকবো মাদ্রাসা থাকলে না না থাকলে? থাকলে। এই কনসেপ্টটা, এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। আমাদেরকে অনেক মানুষ অনেক কিছুই কবে, কিন্তু ঈমান নিয়ে কবর না গেলে আমাদের খবর আছে। ঈমান সবার আগে। ঈমান কার আগে গো? ঈমান সবার আগে বাবা। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, যিনি আল্লাহর কোরআনের কিতাবের ব্যাখ্যা দিবেন, কোরআন বিশ্লেষণ করবেন, ইন্টারপ্রিটেশন করবেন, কোরআনের বিশ্লেষণ করবেন। এই জন্য যারা মুবাল্লিগ হবেন, দ্বীনের দাওয়াত দিবেন, তাদের জন্য দুই নম্বর কোয়ালিটি হলো তারা কমপ্লিট কোরআনের ব্যাখ্যা তাফসীর তাদের জানতে হবে। এখন বলেন, কমপ্লিট কোরআনের তাফসীর আর ব্যাখ্যা জানা যায় কোথায়? একমাত্র মাদ্রাসায়। কথা বলেন ঠিক কিনা? একমাত্র মাদ্রাসায় এটা জানা যায়। এই মাদ্রাসার মধ্যে শিখে শিখেই ওলামায়ে কেরাম দুনিয়ার মধ্যে তাবলীগ সমস্ত মানুষকে কোরআনের ব্যাখ্যা শোনাইতেছে। রাসূল তো আর নাই, রাসূল আর আসবেন না, রাসূলের ওয়ারিসগণ ওলামায়ে কেরাম এই দায়িত্ব তারা পালন করবেন। এখন মাদ্রাসা না থাকলে শিখবেন কই? না শিখলে শিখাইবেন কারে? কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার অনেক জরুরত। তিন নম্বর দায়িত্ব হলো ওয়াল হিকমা, হিকমা শিক্ষা দিবে। হিকমা কারে কই? বাবা, স্কুলের মধ্যে যখন সর্বপ্রথম আপনার রিডিং পড়ানি হয় না এবিসিডি পড়ানি হয়? এবিসিডি পড়ানির বাদে আস্তে আস্তে প্রথমে ওয়ার্ড, বাদে সেন্টেন্স, বাদে সিম্পল সেন্টেন্স, বাদে কমপ্লেক্স সেন্টেন্স, এগুলা কম্পাউন্ড সেন্টেন্স, এগুলা পড়াইতে পড়াইতে আপনার সমস্ত noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এইগুলা আপনার পড়ানি হয় কিনা বলেন, হয় কিনা? তারপরে এগুলা শেখায় আস্তে আস্তে তার অর্থ শেখানো হয়, অর্থের পরে বিশ্লেষণ, তার তার এক্সপ্লেনেশন শেখানো হয়, তারপরে লাস্টে কি শিখলাম সেটা আমাদের আয়ত্ত আসে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। কোরআন বুঝতে হলে সর্বপ্রথম আলিফ বা তা তারপরে রিডিং, তারপরে ব্যাখ্যা বিশ্লেষণ, তারপরে হবে যা শিখলেন তার ইমপ্লিমেন্টেশন। কোরআনে যা পাইলেন তারপরে তার বাস্তবায়ন করার যেই হিকমত, যেই প্রসেস রাসূল সেটা শিক্ষা দিয়েছিলেন। মাসলা মাসাইল, কোন কাজ কিভাবে করতে হবে, কোন কাজ কিভাবে করলে অ্যাকসেপ্টেবল হবে, কোন কাজ কিভাবে করলে আল্লাহ গ্রহণ করবে না, সেই শিক্ষা রাসূল দিয়ে গেছেন। জীবন সকাল থেকে বিকাল পর্যন্ত আমার খাওয়া দাওয়া কেমন হবে, আমার ঘুমানো কেমন হবে, আমার ব্যবসা বাণিজ্য কেমন হবে, আমার লেনদেন কেমন হবে, আমার বিবাহ শাদী কেমন হবে, আমার আমার চরিত্র কেমন হবে, এভরিথিং রাসূল আমাদেরকে দিয়েছিলেন, শিক্ষা দিয়েছিলেন। এই তিন নম্বর দায়িত্ব রাসূল পালন করেছিলেন। কোরআন শিক্ষা দিয়ে আমাদেরকে হিকমত শিখিয়ে গেছেন, কোন কাজ কিভাবে করলে কিভাবে আমরা ফলপ্রসূ হব, এই শিক্ষা রাসূল দিয়ে গেছেন। চার নম্বর আরেকটা কাজ হলো ওয়ায়ুযাক্কিহিম, অন্তর অপবিত্র অন্তর পরিষ্কার করার জন্য আল্লাহ পবিত্র অন্তরের মালিক নবীজিকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়া সমস্ত পৃথিবী মানুষের মলিন অন্তর সাফ করার জন্য পাঠিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বাবা, এক বালতি সেনার মধ্যে এই টুপিটা দশ বার ধুইলে কত্তানি ফাঁক হইব? কোন ফাঁক হইব নি? না আরো না ফাঁক হইব? হ্যাঁ হ্যাঁ। তাহলে এই টুপিটা সেনার বালতিত না চুবাইয়া পুষ্করিণীর মধ্যে গিয়ে দুইটা চুবাই দিলেই না ফাঁক থাকবো না ফাঁক হয়ে যাইব? তাহলে বেশ কম কি, এক জায়গা ফাঁক করবার গেছিলাম, এটা নিজেই না ফাঁক, নিজে না ফাঁক হইয়া অন্যরে ফাঁক করতে পারে না, ক্ষমতা নাই। যে ফাঁকটা হে সেই অন্যরে ফাঁক করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কখন কেউর অন্তর যদি না ফাঁকটা হে, তার বগলে যারা যারা বন্ধু হইব, ফুলের গেরান গোলাপের গেরান তার অন্তরতে আইব না দুর্গন্ধ আয়া তারে ঘেরাও করবো? বলেন। তাহলে রাসূলের অন্তর ছিল পবিত্র। সেই সময় বর্বর মূর্খ অশিক্ষিত আরবদের অন্তর ছিল অপবিত্র। পবিত্র অন্তরের কাছে যখন অপবিত্র মানুষগুলো আসলো, তখন এক একজন সাহাবা আকাশের তারা হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। তাহলে অন্তর যার পবিত্র সেই অন্য মানুষকে দাওয়াত দিতে পারবে, কারণ অন্তর অপবিত্র লইয়া যারই দাওয়াত দিতে যাইব অ্যাকশন হইতো না, রিঅ্যাকশন হইব। অন্তর পবিত্র লইয়া নিজের ভিতরে হিংসা লইয়া কেউ যদি হিংসার বিরুদ্ধে বয়ান করে অ্যাকশন হইতো না, রিঅ্যাকশন হইব। কেউ যদি নিজের বোনের মাটি মাইরা অন্যের যদি দাওয়াত দেয় যে তোমার বোনের মাটি দিয়া দেও, হের বয়ানও অ্যাকশন হইতো না, রিঅ্যাকশন হইব। যে নিজের পরিয়াল রে সংশোধন না কইরা অন্য মানুষকে সংশোধন করবার যায়, অ্যাকশন হইতো না, রিঅ্যাকশন হইব। এই জন্য আল্লাহ আগে নবীকে বলছেন ওয়া আনদির আশীরাতাকাল আকরাবিন। রাসূল আগে তোমার রিলেটিভ যারা আছে তাদেরকে ঠিক করো, পরে অন্যদেরকে। এখন অনেক মুবাল্লিগদেরকে দেখা যায় নিজের ছেলে মেয়ের কোনো ভাত্তা নাই, পর্দার কোনো খবর নাই, নামাজের কোনো হিসাব নাই, তিন চিল্লা দশ চিল্লা পনেরো চিল্লা মারতাছে। আমি চিল্লার খারাপ কইতাছি না, অনেক জরুরি, অনেক জরুরি। তবে এই নিজের অন্তরটাকে আগে পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার সিস্টেম আপনি একটা জায়গায় গেলে পাইবেন, মাদ্রাসায় গেলেও হইতেন না, তবলিগে গেলেও হইতেন না। অন্তর পরিষ্কার করার একটা জায়গা হইল খানকার মধ্যে গিয়া উপযুক্ত আল্লাহর ওলি, যার অন্তর পরিষ্কার, যে সমস্ত সুন্নতের ইত্তেবা করে, ফরজ মানে, ওয়াজিব মানে, সুন্নত মানে, এমন কামিল পীরের হাতে মুরিদ হইয়া তার ভূগোল কিছুদিন ঘুরলে অন্তর পরিষ্কার হয়ে যাবে। এই পরিষ্কার অন্তর লইয়া যারই দাওয়াত দিবেন হ্যারি অ্যাকশন করবো, রিঅ্যাকশন হইতো না। বুঝছেন কি? ইসলাম এইটি পার্সেন্ট মাদ্রাসা পাইবেন, টেন পার্সেন্ট তবলিগও পাইবেন, আর টেন পার্সেন্ট পাইবেন গিয়া খানকা। অহন কোন এক জায়গা ইসলাম হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কোনো উপায় আছে নি? নাই। নাই। এই জন্য রাসূলকে আল্লাহ তাআলা পবিত্র অন্তর দিয়ে বানিয়েছিলেন। এই পবিত্র অন্তর দিয়া যখন রাসূল দাওয়াত দিলেন, রাসূলের দুশমনগণ আস্তে আস্তে বন্ধ হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? বাবা, বেশি আমি লম্বা করতে চাই না। আমি এখন আপনাদেরকে কিছু কিছু কথা আমি বলতে চাই। আমি একটা কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলে, আমি মুমিনের মাল আর মুমিনের জান আমি কিনিয়া রইছি। আল্লাহ মুমিনের জান, মুমিনের মাল আল্লাহ কিনালছে একটা জিনিসের বদলা, এটা হলো জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। আপনারা আল্লাহকে বিশ্বাস করেননি, রাসূলকে বিশ্বাস করেননি, ফেরেশতারা বিশ্বাস করেননি, আসমানি কিতাব বিশ্বাস করেননি, তকদির বিশ্বাস করেননি, রাসূলগণকে বিশ্বাস করেননি, মরার পরে আর একটা জীবন আছে মানেননি। তাহলে আপনারা বলেন মুমিন মুসলমান। আল্লাহ বলে, এই মুমিন মুসলমানের জান আর মাল আমি কিনালছি। কের বদলা? জান্নাতের বদলা। বিআন্না লাহুমুল জান্নাহ। কের বদলা গো? জান্নাতের বদলা। ওখানে জান আর মাল একমাত্র আল্লাহর ইচ্ছায় যারা চালাইব, আল্লাহ তাদেরই জান্নাত দিব। এখন আল্লাহর ইচ্ছা কোনটা আর নিজের ইচ্ছা কোনটা? মাদ্রাসা না থাকলে কত পার্সেন্ট কয়জন সায়েন্টিস্ট আইনের আয়া কয়ে দিব কই? আল্লাহর ইচ্ছা কি আর রাসূলের ইচ্ছা কি, এইটা আপনাদেরকে আলিম ওলামা ওনারা কইব না প্রফেসরে কইব, ডক্টর ডক্টরে কইব না আলিম ওলামারা কইব কই? হ্যাঁ, অহন আমি একটা মোবাইল কিনছি না, আইনে যদি একটা কামলা লই, শুনুন, কামলা লওয়ার পরে কামলা এক কাম করবো আইনের মতে না তার মতে?
মালিকের মতে। মালিকের মতে কাম করলে কামলার গুণ হইল হ্যাঁ আদর হইব, বেতন হইব, কথা ঠিক না বেঠিক? অহন গোলামে যদি মালিকের কথা না মানে তাহলে বেতন কয়টিয়া হইব আর আদর কথা নি হইব? কোন হইব নি? একটাও হইতো না। কারণ গোলাম আপনার অধীনে আপনি আনছেন, আপনার মতে কাম করলে আপনি বেতন দিবাই। অহন আল্লাহ যে আমাদের জীবন আর আমাদের মাল আল্লাহ কিনা লইছে, অহন তো আল্লাহর মতে আমরা জীবন তো চালাইতেছি না, জীবন তো আমার ইচ্ছা শক্তির মাধ্যমে চালাইতেছি। অহন কোন আল্লাহর ওয়াদা জান্নাত হওয়া যাইবনি? এই আল্লাহর ইচ্ছা কি এটা জানার জন্য কোরআন লাগবো। কোরআনের জন্য হাফিজি মাদ্রাসা, খারিজি মাদ্রাসা লাগবো, আর নয় কোনো উপায় নাই। জান নাই অন জানা হইতাম না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাসূল আরো হাদিসের মধ্যে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা জান্নাহ ইল্লা মান আবা। নবী বলেন আমার সব উম্মত জান্নাতে যাইব, যারা অস্বীকার করে তারা জান্নাতে যাইত না। নবীজির জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া বা ইয়া রাসূলুল্লাহ, কে তোমাকে অস্বীকার করে, আপনাকে অস্বীকার করে? তখন নবীজি কইল, মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমাকে মানে তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমারে ফলো করে না তারাই হবে জাহান্নামী। অহন রাসূলের এতাআত কি, এই কথা হাদিস ছাড়া জানার উপায় আছে নি? অহন হাদিস কি স্কুলে পড়ায় না মাদ্রাসা পড়ায়? রাসূল বলতেছে প্রত্যেক উম্মত জান্নাতে যাইব, কিন্তু যারা অস্বীকার করে তারা যাইত না। অস্বীকার কেডা করে? যারা রাসূলরে মানে তারা জান্নাতে যাইব, যারা মানে না তারাই রাসূলরে অস্বীকার করে। অহন আপনি দেশের সংবিধান মানবেন না জান না, না জান না, জানার পরে তো আমরা মানা। অহন আমাদের ইসলামের, আমাদের জান্নাতে যাওয়ার সংবিধান হলো কোরআন। তখন এই সংবিধান জানার মাদ্রাসা ছাড়া আর কোনো উপায় নেই বাবা। এই জন্য এই মাদ্রাসা শেষ হয়ে গেলে আমরা শেষ। কবরে গিয়ে দোয়া করার মতো, হাত ওঠানোর মতো একজন মানুষ আর পৃথিবীতে থাকবে না। যেই জায়গা ইমাম বুখারী সাহেব ইমাম বুখারী বুখারী শরীফ লিখছে, আল্লামা আবু মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী যেই জায়গায় বসে বসে বুখারী লিখছে, উনার গ্রামে কয়েকদিন আগেও একটা মাদ্রাসা ছিল না, মানুষ সব বেনামাজি হয়ে গেছে। এখন আবার লাহে লাহে আস্তে আস্তে নামাজি হইতেছে। যেই জায়গা বইয়া বুখারী নামাজ বুখারী লিখছে, এই জায়গা মাদ্রাসা বিলীন হয়ে যাওয়ার কারণে সমস্ত মানুষ বেনামাজি বেনামাজি হয়ে গেছিল, একজন মানুষ নামাজি ছিল না। কয়েকদিন আগের রিপোর্ট, এখন আস্তে আস্তে আবার নামাজি হইতেছে। বাবা, মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় সব কিছু শেষ, আর কিছুই থাকবে না। এই জন্য আমার বাবারা, আমার ভাইয়ারা, এই মাদ্রাসা টিকানোর দরকার আছে না নাই? দরকার আছে না নাই? মাদ্রাসা দুনিয়ার মধ্যে না থাকলে মরণকালেও গতি নাই। মরণের সময় ঈমান না লয়ে গেলে জান্নাত পাওয়া যাবে নি ভাই? তাহলে ঈমান যেই জায়গা প্র্যাকটিস করানি হয় এই জায়গাটার জায়গাটা হলো একমাত্র মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা ছাড়া ঈমান বাঁচানোর কোনো রাস্তা নাই। মরণের পরে কবরে যাওয়ার পরেও মাদ্রাসা ছাড়া কোনো গতি নাই। মাদ্রাসার মধ্যে লেখাপড়া কইয়া যখন আপনাদের ছেলে মেয়ে বিসমিল্লাহ কইব, লগে লগে রব্বুল আলামিন কবর আযাব মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আজকে এই যুবকদেরকে আমি একটা উদাহরণ দিতে যাব। যুবক ভাইয়েরা, আজকে আপনাদের গ্রামের মধ্যে একটা নতুন মাদ্রাসার আধার শিলা স্থাপন করা হয়েছে। আমি মেহমান আপনাদেরকে বলিয়া যাই, মাদ্রাসাটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন, সুন্দর করতে পারেন, বানায় যদি যাইতে পারেন, বাবা গো, এই মাদ্রাসা যতদিন থাকবে, যত ছাত্ররা এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করবে, যত আলিম হবে, তারা গোটা পৃথিবীর মধ্যে তবলিগের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, তাফসীরের মাধ্যমে যত দ্বীনের কাম তারা করবে, সবাই মিলিয়া পাইব যত পুরস্কার। মরার পরে আপনারা একা একাই পাইবেন তত পুরস্কার। বলেন না সুবহানাল্লাহ।